সুন্দরপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের আপনাদের কাছে নিবেদন আবেদন রেখে যাচ্ছি, আপনারা একটা
দেশের ভোট মিটতে না মিটতেই রাজ্যে ফের ভোট, চার বিধানসভায় উপনির্বাচন।
উত্তর চব্বিশ পরগনার বনগাঁ লোকসভা, সেই বনগাঁ লোকসভার বাগদা বিধানসভায় উপনির্বাচন। মধুপর্ণা প্রয়াত কপিলকৃষ্ণ ঠাকুরের মেয়ে, মা Mamata Bala Thakur রাজ্যসভার সাংসদ।
আমার ঠাকুমা হচ্ছে বীণাপাণি ঠাকুর, আমার দাদু হচ্ছে প্রমথরঞ্জন ঠাকুর, মা মা হচ্ছে মমতা ঠাকুর, আর বাবা হচ্ছে কপিল কৃষ্ণ ঠাকুর। আমরা তিন বোন, সব থেকে ছোট আমি, তা মধুপর্ণা ঠাকুর।
বয়স পঁচিশ বছর এক মাস। প্রাণীবিদ্যায় স্নাতক মধুপর্ণা এখন মাস্টার ডিগ্রির ছাত্রী। ইচ্ছে পিএইচডি করবেন। বাবা চাইতেন ঠাকুরবাড়ির মেয়ের নামের আগে ডক্টর বসুক। মধুপর্ণাও সেই স্বপ্নই দেখছেন। সংসদীয় রাজনীতির হাজারো ব্যস্ততার মধ্যেও লেখাপড়া ছাড়বেন না, থামবেন একমাত্র ডক্টর মধুপর্ণা হয়েই।
পড়াশোনা চালিয়ে যাবো, পড়াশোনা ছাড়বো না। আমার ইচ্ছা পিএইচডি অবধি করার, আমার মারও ইচ্ছা, আমার বাবারও ইচ্ছা ছিল কি তিনটে মেয়ে, তিনটে মেয়ের মধ্যে একটা মেয়ের নামে ডক্টরেটটা ডক্টরটা লাগুক, সেটা আমি চাই কি পিএইচডিটা আমি কমপ্লিট করবই।
সম্প্রতি ঠাকুরবাড়ির পারিবারিক বিবাদই মধুপর্ণাকে খবরের শিরোনামে নিয়ে এসেছে। মতুয়া সংঘের বড় মা বীণাপাণি দেবীর মৃত্যুর পর তাঁর ঘর নিয়ে কাড়াকাড়ি প্রকট হয়ে পড়ে Mamata Bala Thakur বনাম শান্তনু ঠাকুরের দ্বন্দ্ব। এর মধ্যেই অনশনে বসে রীতিমতো আলোড়ন তৈরি করেন মধুপর্ণা।
মেলা ছিল ছ তারিখে বোধহয়, সাত তারিখে Shantanu Thakur ঘরে ঢুকে আমাদের, মানে আমরা বাইরেই ছিলাম, মানে গেট, বড় গেট তো, গেটের ভেতরে ছিলাম, ঠাকুমার ঘরটা তখন ফাঁকা ছিল, কেউ ছিল না। গেটটা মানে জোর জবরদস্তি, মানে দরজা ভেঙে সেই সাপল ফাপল নিয়ে ভেঙে ঢুকে গেছে। এখন বলছে আমার ঠাকুমার ঘর, আমাদেরও অধিকার চাই। এতদিন মনে ছিল না, অধিকার তো আমাদেরও আছে, ওরাও ছেলে যেমন আমরাও যেমন এই বাড়ির পরিবারেরই মেয়ে, সেটাও তারপর থেকে যখন প্রায় রাত এগারোটা বারোটা অবধি ওখানেই বসেছিল ওরা। আমরা বেরিয়ে এসেছি, মিডিয়া ওরা এসছে, মা পুলিশ স্টেশন গেছে কেস করতে, তার মধ্যে ওরা তালা দিয়ে চলে গেছে, তারপর থেকে আর ঢুকতে পারিনি। তারপর হয়ে ওটা হওয়ার পরে মানে অনেকদিন চলে গেছে, খুলছে না, এই মানে ওয়েট করছি এই খুলবে এই খুলবে খুলবে, খুলছেই না। তারপর মাইন্ডে এলো কি না অনশন করতেই হবে, নাহলে পসিবলই না, সেজন্য মাইন্ডে এসলো কি অনশন না করলে কখনোই আমরা ঘরে ঢুকতে পারবো না, সেজন্য ওটা করা হয়েছিল।
ঠাকুরবাড়ির এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে আসেন মধুপর্ণা। সিদ্ধান্ত হয় বাগদা থেকে তৃণমূলের টিকিটে লড়বেন মতুয়া বাড়ির কনিষ্ঠা সদস্যা।
আনএক্সপেক্টেড ছিল কি আমার নাম আসবে, মানে একদম তো এর মধ্যে আমি ছিলামই না পলিটিক্স, আমি কোথায় পড়াশুনো করছিলাম, একটা সিম্পল লাইফ হঠাৎ এসে গেছে। প্রথম প্রথম তো ভয় লাগবে, কোনদিন করিনি এই জিনিসটা, ব্যাপারটা। তবে মা ওরা ছিল, বড়রা যারা ফ্যামিলি, বড় দিদি তো খুবই খুশি, একটু মেজদিও আমার খুবই খুশি এইসবে আছি কি না। আমাদের ফ্যামিলি তো পুরো পলিটিশিয়ানই, দাদু থেকে নিয়ে বাবাই, মা, আমি সাইড বাই সাইড দেখতে গেলে আমার কাকার ওরাও সবাই আমাকে পলিটিশিয়ানই। তো অত প্রথম প্রথম নার্ভাস ছিলাম, এখন মানে নর্মাল হয়ে গেছে।
এই যুগের মেয়ে হয়েও ফেসবুক, ইনস্টাগ্রামে নেই। গ্রামের পর গ্রাম যখন হাঁটছেন, গাড়ি করে ঘুরছেন, মুঠোফোনটাও সঙ্গে রাখছেন না। পরনে শাড়ি, পায়ে স্লিপার। মধুপর্ণা হাঁটছেন, অবিরাম হেঁটেই চলেছেন।
নিজের ঘরের মেয়ে আমি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আমাকে ক্ষমা করে আপনাদের মতন বুঝিয়ে এগিয়ে নিয়ে চলবে। আমি যে ফ্যামিলি থেকে এসেছি, হরিগুরুচাঁদ ঠাকুর তিনি আমাদের সাধারণ মানুষের জন্য করতো, সেই আদর্শটাকে আমি এগিয়ে নিয়ে যেতে চাই আপনাদের মাধ্যমে। আপনি আপনার আপনাদের সেবা করতে চাই, সেই সুযোগটা আপনারা করে দিন কি আপনাদের হয়ে যেন আমি কাজ করতে পারি। আজকে পার্লামেন্টে আমার মাকে হরিগুরুচাঁদ ঠাকুরের নামে শপথ নিতে দেয়নি, সেই শপথটা আমি নিতে চাই।
বাগদা বিধানসভায় বিজেপির লিড কুড়ি হাজারেরও বেশি। বারোটির মধ্যে নটি পঞ্চায়েতেই তৃণমূল পিছিয়ে।
বিজেপি এই উপনির্বাচনে প্রার্থী করেছে বিনয় কুমার বিশ্বাসকে। প্রার্থী রয়েছে আরও একজন, তিনি গৌর বিশ্বাস, যিনি ফরওয়ার্ড ব্লক থেকে এই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
অভিষেকেই অ্যাসিড টেস্টের মুখোমুখি। কোন মন্ত্র নিয়ে লড়াইয়ের ময়দানে মধুপর্ণা?
মা তো একটা দিচ্ছে সাহস কি না তুই করতে পারবি, প্লাস আমাদের যে বাগদা নেতারা যারা আছে সেরাও হেল্প করছে। আমার ফ্যামিলি ফ্রেন্ডসরা তোরা বলছে আগে তুই জিতে আয়, তারপর বাকিদের বলবো কি তুই এমপি এমএলএ হয়ে গেছিস। তো সেটা একটা সাপোর্ট আমি সবার কাছ থেকেই পাচ্ছি।
রাজনৈতিক পরিবারের মেয়ে মধুপর্ণার আদর্শ মমতা বন্দ্যোপাধ্যায়। দিদির মতোই একজন হতে চান তিনি। বাগদার মানুষ সুযোগ দিলে তিনি কর্তব্যে কার্পণ্য করবেন না। দুয়ারে দুয়ারে ঘুরছেন আর আশীর্বাদ চাইছেন। এমনকি দাদা শান্তনুর আশীর্বাদ চাইতেও কোনো কুণ্ঠা নেই মধুপর্ণার।
সাধারণ মানুষের জন্য তো কিছু করেনি, যেহেতু বিজেপি ইয়ে করে, যতদূর আমি শুনেছি কেউ উনি ওকে পছন্দই করে না। জাস্ট এবার সবাই বলছে কি ভোট হচ্ছে ওনাকে দেয়নি, ভোট দিয়েছে বিজেপিকে দিয়েছে, মোদিকে ভোট দিয়েছে, ওনাকে কেউ পছন্দই করে না। দাদা হিসাবে আমি তাও আশীর্বাদ চাইবো কি যেন ওনার আশীর্বাদটা যেন থাকে। হাজার হলে আমার দাদা, আমার কাকার ছেলে, সেম ব্লাড থেকেই আসি আমরা।
পশ্চিমবঙ্গ থেকে এখনও পর্যন্ত সর্বকনিষ্ঠ বিধায়ক হওয়ার রেকর্ড রয়েছে প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়ের। উনিশশো একাত্তর সালে বালিগঞ্জ বিধানসভা থেকে জয়ী হয়ে সুব্রত মুখোপাধ্যায় যখন বিধানসভায় আসেন তখন তার বয়স ছিল পঁচিশ। পরের বছরই সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভার তথ্য ও সংস্কৃতি দফতরের মন্ত্রীও হয়েছিলেন সুব্রত। সেই নজির ভেঙে বেনজির দৃষ্টান্ত তৈরির সুযোগ। দেশের সর্বকনিষ্ঠ বিধায়ক হতে পারবেন কি মধুপর্ণা? উত্তর মিলবে তেরোই জুলাই।